ফুটবল মাঠে যেখানে আনন্দ আর উত্তেজনার ঢেউ উঠে, সেখানে কখনো কখনো হৃদয় বিদারক ঘটনা ঘটে যায়। এমনই এক ঘটনা ঘটেছিল কোপা লিবার্তাদোরেসের ম্যাচে, যেখানে ব্রাজিলিয়ান তারকা মার্সেলো অজান্তে বিপক্ষ দলের খেলোয়াড় লুসিয়ানো সানচেজের পা ভেঙে ফেলেন। মার্সেলো বল নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, সানচেজ তাকে আটকাতে চাইলেন, কিন্তু অজান্তে মার্সেলোর পা সানচেজের পায়ের ওপর পড়ে যায়। সেই মুহূর্তে সানচেজের পা ভেঙে যায়, মাঠে চিৎকার করে ওঠে। মার্সেলো নিজেও স্তব্ধ হয়ে যান। তিনি বুঝতে পারেন কী ঘটেছে, চোখে জল এসে যায়, প্রচণ্ড কান্নায় ভেঙে পড়েন। রেফারি তাকে লাল কার্ড দেখান, কিন্তু তার চোখে শুধু দুঃখ আর অনুতাপ। মাঠ ছাড়ার সময় তিনি কাঁদতে কাঁদতে যান, সানচেজের কাছে ক্ষমা চান। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, ফুটবল শুধু খেলা নয়, এখানে মানুষের হৃদয় জড়িত। মার্সেলোর মতো একজন অভিজ্ঞ খেলোয়াড় ভুল করতে পারেন, কিন্তু তার অনুতাপ দেখে বোঝা যায় খেলায় মানবতা থাকা দরকার। সানচেজ পরে বলেছিলেন, এটা অজান্তে হয়েছে, কোনো ক্ষোভ নেই। ফুটবল আমাদের শেখায়, জয় পরাজয়ের বাইরে আছে ভালোবাসা আর ক্ষমা। এই ঘটনা থেকে আমরা শিখি, খেলায় সতর্কতা আর সম্মান রাখতে হবে।